Radhe Radhe, Jai Nitai Jai Gour জয় রাধে শ্যাম। সুপ্রিয় ভক্তমণ্ডলী, একাদশী ব্রত মাহাত্ম্য কথায় ফিরে এলাম। আসছে আগামী একুশে জুলাই দু হাজার পঁচিশ সন চৌঠা শ্রাবণ চোদ্দোশো বত্রিশ সন সোমবার একাদশী ব্রত উপবাস। এই একাদশীর নাম কামিকা একাদশী। পারণ পরদিন সকাল ছটা বারো মধ্যে। তো এই একাদশী ব্রত মাহাত্ম্য কথা আমরা জানব। আপনারা পুরো ভিডিওটি দেখবেন, শুনবেন, সকলকে কৃপা করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট লিখবেন। আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে ভক্তিপথে মোটিভেটেড করবে। আপনারা সকলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। চলুন শুরু করি। তো আজকের একাদশী হচ্ছে কামিকা একাদশী। এই একাদশী অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ, মঙ্গলদায়িনী, মুক্তি প্রদায়িনী এই একাদশী। এই একাদশী মাহাত্ম্য কথা ব্রহ্মবৈবর্ত পুরাণ, ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত রয়েছে। তাহলে এই একাদশী হচ্ছে মুক্তি প্রদায়িনী, মানুষের সকল ইচ্ছা পূরণকারী এই একাদশী। শ্রীহরির প্রিয়তমা তিথি হচ্ছে এই একাদশী তিথি। এত এত এই একাদশীর ব্রত মাহাত্ম্য। তাই মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি? এর ব্রত মাহাত্ম্য কি? এই একাদশী ব্রত পালন করলে কি লাভ হবে? পালন না করলেই বা কি ক্ষতি হবে? আপনি কৃপা করে সবিস্তারে বলুন। উত্তরে জনার্দন শ্রীহরি বললেন, হে রাজন, এই শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কামিকা একাদশী। এই একাদশী অত্যন্ত মঙ্গল দায়িনী, মুক্তি প্রদায়িনী, সকল প্রকার পাপ বিনাশিনী। তবে এই একাদশী সম্পর্কে ইতিপূর্বে দেবর্ষি নারদকে প্রজাপতি ব্রহ্মা যা যা বলেছিলেন আমি সেগুলোই বলছি, আপনি দয়া করে শ্রবণ করুন। তাহলে এই একাদশী হচ্ছে অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। তাহলে এই একাদশী হচ্ছে পূর্ণ ফল প্রদায়িনী, পূর্ণ ফল প্রদান করে। তাহলে দেবর্ষি নারদকে প্রজাপতি ব্রহ্মা বলেছিলেন যে এই কামিকা একাদশী, এই একাদশীর ব্রত মাহাত্ম্য, এই ব্রত উপবাস জগতের কল্যাণের জন্য।
তাহলে আমি এই ব্রত মাহাত্ম্য বর্ণন করিতেছি, তুমি সমাজের মানুষের কল্যাণের জন্য তাহা প্রচার করিবে। এই একাদশী হচ্ছে মুক্তি প্রদায়িনী। এই একাদশীর আরাধ্য দেবতা হচ্ছে শ্রীহরি জনার্দন, শঙ্খ চক্র গদা পদ্মধারী শ্রী বিষ্ণু। এই শ্রী বিষ্ণু, শ্রীধর, শ্রীহরি, বিষ্ণু, মাধব, মধুসূদন ইত্যাদি নামে তিনি পরিচিত। তাহলে এই একাদশী ব্রত ভক্তি সহকারে, নিষ্ঠা সহকারে পালন করতে হবে। এই একাদশী তিথিতে শ্রী জনার্দনকে তুলসী পত্র দ্বারা পুজো করতে হবে। চন্দন চর্চিত তুলসী পত্র, চন্দন চর্চিত পুষ্প দ্বারা শ্রীহরি জনার্দনের পুজো করতে হবে। তাহলে শ্রীহরি জনার্দন অত্যন্ত প্রসন্ন হয়ে তিনি ভক্তকে কৃপা দান করবে। তাহলে এই একাদশী ব্রত মাহাত্ম্য এতই মাহাত্ম্য যে নৈমিষারণ্য, গয়াকাশী, পুষ্কর তীর্থ ইত্যাদি তীর্থ ভ্রমণের কোটি গুণ ফল লাভ হবে। ভ্রমণ করলে যা ফল লাভ হয়, এই একটি মাত্র একাদশী কামিকা একাদশী ব্রত পালন করলে সেই ফল প্রাপ্ত হবে। তাহলে এত মাহাত্ম্য। আর কি মাহাত্ম্য যে এই একাদশী ব্রত পালন করলে এক লক্ষ দুগ্ধবতী গাভীদানের গাভীদানের ফল লাভ হবে। আর এই একাদশী ব্রত পালন করলে রাত্রি জাগরণ, ধূপদীপ নৈবেদ্য দিয়ে সেই ভগবান শ্রীহরি পুজো করতে হবে। এই একাদশী ব্রত পালন করলে কি হবে যে সকল প্রকার পাপ বিনাশ হবে, যত যত জন্মান্তরীণ পাপ রাশি দূরীভূত হবে। এই এই একাদশী কি হচ্ছে? মুক্তি দান করবে, মুক্তি প্রদায়িনী। এত এত পাপ রাশি দূরীভূত করবে যে মুক্তি প্রদান করবে। তাই ভগবান শ্রীহরি জনার্দন তিনি বলেছেন যে এই একাদশী ব্রত নিষ্ঠা সহকারে, ভক্তি সহকারে পালন করা সকলেরই কর্তব্য। এই একাদশী তিথিতে তুলসী দেবীকে দর্শন করা, স্পর্শ করা, সকল পাপ রাশি দূরীভূত হবে। এই একাদশী তিথিতে তুলসী দেবীর গোড়ায়, বৃন্দা দেবীর গোড়ায় জল সিঞ্চন করলে ভগবত কৃপা, ভগবত ভক্তি লাভ হবে। কেউ এই দিনে যদি তুলসী বৃক্ষ রোপণ করে তার ভগবত কৃপা লাভ হবে। তাই অত্যন্ত এই একাদশী মাহাত্ম্যপূর্ণ।
তুলসী পত্র দ্বারা শ্রীহরির পূজা করা, রাত্রি জাগরণ করা। যদি এই একাদশী তিথিতে কেউ মন্দিরে বা হরিবাসরে দীপ প্রদান করে তাহলে তার পিতৃকুল পরম তৃপ্তি লাভ করবে। এত এত মাহাত্ম্য। তাই ভগবান শ্রীহরি ভগবান জনার্দন মহারাজ যুধিষ্ঠিরকে বললেন, এই কামিকা একাদশী সকল প্রকার পাপ বিনাশিনী, মুক্তিদায়িনী, সকল প্রকার পাপ বিনাশিনী। তাই এই ব্রত যদি ভক্তি সহকারে নিষ্ঠা সহকারে কোনো ব্যক্তি পালন করে তার কি হবে? তার বিষ্ণু লোকে গতি হবে এবং এই ব্রত উপবাসের ফল হিসেবে তিনি অন্তিমে অন্তে আমার ধাম প্রাপ্ত হবে। দেখুন কীরকম মাহাত্ম্য। আর যদি ব্রত পালন না করে তাহলে কি ক্ষতি হবে? এই একাদশী ব্রত পালন না করলে যা যা যে যে ফল আমরা পেলাম সেগুলো একটাও পাবো না, অর্থাৎ নরক গতি প্রাপ্ত হবে। তাহলে এত এত মাহাত্ম্য। তাই আপনারা সকলে ভক্তি সহকারে নিষ্ঠা সহকারে শ্রীহরি জনার্দনকে তুষ্টি করার জন্য, প্রসন্ন করার জন্য চন্দন চর্চিত তুলসীপত্র, চন্দন চর্চিত পুষ্প দ্বারা সেই পাদ্যার্ঘ্য নিবেদন করে পুজো পাঠ করবেন। রাত্রি জাগরণের ফল অনেক অনেক বেশি। তাই আজকে পাঠ এখানে বিশ্রাম দিলাম। Radhe Radhe, Jai Nitai Jai Gour, জয় রাধে শ্যাম। আপনারা ভালো থাকবেন। Radhe Radhe.